প্রশ্নটা কি? একজন ভক্ত তো গুরুকে অনেক কিছুই গুরুর কাছে চায়, গুরু ভক্তের কাছে কি চায়? যদি আমি এটা বলতে যাই, একটা ভক্তের কাছে গুরু কি চায়, প্রশ্নটা কথা খুব সহজ, কিন্তু জবাবটা অনেক কঠিন। কি চায় যদি এটা বলতে যাই, বলতে হবে আমাদের গোপালগঞ্জের ভিতরে উড়াকান্দির একটা মেলা হয়, যে মেলাটা দয়াল বাবা হরিচাঁদ ঠাকুর তার একজন অন্যতম ভক্ত, যার নাম অশ্বিনী। ওই দরবারের মধ্যে কোনো হিন্দু নাই, কোনো মুসলমান ভেদাভেদ নাই। যদি কোনো মুসলমান হাইটে যায়, হিন্দুগণ যদি তাদেরকে দেখে, পায়ে হাত দিয়ে তার পদধূলি মাথায় নিতে শুরু করে। ওই দরবারে গিয়ে হরিচাঁদ ঠাকুরের এক একজন ভক্ত গিয়ে হরিচাঁদের কাছে একে কিছু চায়। কেউ গিয়ে বলে, দয়াল আমার যেন একটা পুত্র সন্তান হয়। দয়াল বলে, ঠিক আছে যাও, হবে। কেউ গিয়ে বলে, দয়াল আমার শুধু কন্যা সন্তান আছে, ছেলে সন্তান নাই, আমার জন্য একটা ছেলে হয়। বলে হবে। কেউ গিয়ে বলে, দয়াল আমার জন্য একটা কন্যা সন্তান হয়। বলে হবে। কেউ গিয়ে বলে, দয়াল আমি ব্যবসা করি, আমার ব্যবসাতে শুধু লস হয়। বলে যাও তুমি লাভবান হবে। কেউ গিয়ে বলে, দয়াল রে আমার মেয়েটা পরীক্ষা দিবে, পরীক্ষায় যেন পাশ করে। বলে যাও করবে। যে যা চায় দয়াল হরিচাঁদ ঠাকুর সবাইকে সব কিছু দিয়ে দেয়। পরে রইল অশ্বিনী নামক ভক্ত। ও আর হরিচাঁদ ঠাকুরের কাছে কিছু চায় না, ও শুধু দেওয়ালের সাথে মাথা ঠেকিয়ে দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। দয়াল হরিচাঁদ ঠাকুর অশ্বিনীরে ডাক দিয়ে বলে, অশ্বিনী দেখো আমার কত ভক্ত, কতজন আমার কাছে কত কিছু চায়, তোমার কি আমার কাছে কিছু চাবার নাই? অশ্বিনী বলে হরিচাঁদকে, দয়াল রে তোমার আছে কি আর তুমি আমারে দিবা কি? বলে তুমি যদি আমার কাছে চাও আমি তোমাকে দেব। বলে না দয়াল, যে যা চাইলো সবাইরই দেখছি তুমি সব কিছু দিলা, আমি যদি কিছু চাই তুমি যদি আমাকে না দাও তাহলে আমি লজ্জা পাবো। তুমি যদি আমার হাতে হাত রেখে কথা দাও, আমি অশ্বিনী তোমার কাছে যা চাইবো তুমি আমাকে তাই দিবা, তাহলে আমি তোমার কাছে চাইতে পারি। দয়াল হরিচাঁদ ঠাকুর মনে মনে চিন্তা করে, আমার অশ্বিনী অত্যন্ত একজন গরিব মানুষ, বাড়ি বাড়ি ভিক্ষা করে খায়, অশ্বিনী হয়তো চাইলে কিছু চাইলে হয়তো বা টাকা পয়সা চাইতে পারে, নয়তো একটু ধন সম্পদ চাইতে পারে। আমি হরিচাঁদ, আমার তো কোনো কিছু কম নাই। যাক, আমার অশ্বিনী আমার কাছে যা চাবে, অশ্বিনী রে আমি তোর হাতে হাত রেখে আমি গুরু কথা দিলাম, তুই আমার কাছে যা চাবি আমি দয়াল তোকে তাই দেব। কথা যখন দেওয়া নেওয়া হয়ে গেল, অশ্বিনী বলে, দয়াল আমি তোমার কাছে কি চাই জানো? বলে কি চাও? বলে দয়াল রে, আমি প্রতিদিন 30টা বাড়িতে ভিক্ষা করতে যাই। আমি যদি 30টা বাড়িতে ভিক্ষা করতে যাই, 20টা ঘরের লোক আমাকে ভিক্ষা দেয়, আর বাকি 10টা ঘর হতে আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। বলে আমি কি তোর জন্য আশীর্বাদ করব যেন বাকি 10 ঘর হতো তুই ভিক্ষা পাস? বলে না দয়াল, আমি এইটা চাই না তোমার কাছে। বলে তাহলে কি চাস? বলে দয়াল রে, আমাকে যে বাকি 20 ঘরের লোক ভিক্ষা দেয়, ওই 20 ঘরের লোকও যেন আমারে ভিক্ষা না দেয়। বলে তাহলে তুই খাবি কেমন করে, চলবি কি করে, তোর তার কোনো অর্থ উপার্জনের পথ নাই রে। বলে দয়াল রে, আমি খাইতে চাই না, আমি পড়তে চাই না। আমি যখন 20টা বাড়িতে ঘুরি, ওই 20টা বাড়িতে খাবার বাড়িতে এনে আমি রান্না করলে আমার রান্নার মাঝে কিছু সময় চলে যায়, যে সময়ের মধ্যে আমি আমার শামসুচাঁদের নাম নিতে পারি না। আমি ওই খাবারটা যখন বাড়িতে এনে খাই, ওই খাওয়ার মধ্যে আমার কিছু সময় চলে যায়, যে সময়ের মধ্যে আমি আমার মুর্শিদের নাম নিতে পারি না। আমি খাইতে চাই না, পড়তে চাই না। দয়াল রে, কি পাগল বানাইলা, যেদিকে যাই সেদিকেই শুধু তোমারই দেখি। তখন বলে, তুই যে আমার দয়াল মুর্শিদ রে, নিধনিয়ার ধন, তোমার না পাইলে রে দয়াল চা অভাগীর মরণ রে। তুই যে আমার দয়াল মুর্শিদ রে, নিধনিয়ার ধন, তোমারে না পাইলে রে নাগর চা জীবন বিফল রে। তুই যে আমার দয়াল মুর্শিদ রে,
নিদনিয়ার তোমার না আইলে দয়াল রে অবাগি।
বাঁচে না জীবন রে, তুই যে আমার দয়াল মুর্শিদ রে, দয়াল রে, তুই যে আমার কলমারে কালা সান্নাল রে, তুই যে নামাজ রোজা তোমারে সামনে লইয়া করব আল্লাহর পূজা রে, তুই যে আমার দয়াল মুর্শিদ রে, নিধনিয়া তুই যে আমার দয়াল মুর্শিদ রে, নিধনিয়ার ধন, তোমারে না পাইলে অভাগীর মরণ রে। অশ্বিনীর এই কথা শুনে দয়াল হরিচাঁদ ঠাকুর বলে, তুই আমার কাছে কি চাস? বলে, আমি দয়াল খাইতে চাই না, পড়তে চাই না, একটা কিছু চাই। বলে কি? বলে, আমি যখন বাড়ি বাড়ি ভিক্ষা করে বাড়িতে এনে রান্না করি, আমার ওই রান্নার মাঝে কিছু সময় চলে যায়। দয়াল রে, আমি চাই আমাকে যেন কোনো বাড়ি হতেই ভিক্ষা দেওয়া না হয়। বলে, তাহলে তুই কি করে চলবি? বলে, আমি চলতে চাই না, আমি তোমার নাম যেন মানুষের ঘরে ঘরে বিলাইতে পারি, আমি এটাই চাই। অশ্বিনী রে, দয়াল হরিচাঁদ ঠাকুর বুকের মধ্যে জড়াই ধইরা বলে, অশ্বিনী দেখ আমার কত ভক্ত, কত জনে কত কিছু আমার কাছে চাইলো, কেউ আমি হরিচাঁদ আমারে কেউ চাইলো না। তুই যেহেতু আমি হরিচাঁদ আমারে চাইলি, আমি আজ থেকে দয়াল তোর হয়ে গেলাম। একজন ভক্ত যেমন গুরুর কাছে চায়, গুরু ভক্তের কাছে কি চায়? গুরু ও ভক্তের কাছে চায় যেন ওই ভক্তটা গুরুর হইয়া যায়। একবার যদি ওই ভক্ত মুর্শিদের হইয়া যায়, তার পৃথিবীতে আর চাওয়া পাওয়ার কোনো কিছু থাকে না। ছোট আমাকে একটা গান গাইতে বলেছেন, ভাবুক সরকার যিনি ছিলেন, আব্দুর রশিদ সরকার বাবাজির লেখা একটি বিচ্ছেদ গান আমাকে গাইতে বললেন। আমি তার লেখা একটি বিচ্ছেদ গান গাইব। আমার মা বোনদের তরফ থেকে একটা বিচ্ছেদ গানের অনুরোধ আছে। আমার জীবনের শ্রেষ্ঠ বিচ্ছেদ গান ময়না ময়না কইয়া ডাকিরে ময়না, আমি সেই গানটিও গাইব। যেহেতু ওই আসরের পরে আমি আর আসর পাবো না, আমি আমার মন থেকে আমি কয়েকটি গান করে বসবো। বিশ্বাস করে আটে ধরেন।